আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা বিকালে একটু ঘুরতে বার হয়েছি, যেহেতু আমাদের স্কুল বন্ধ সেই কারণে। আর আমরা চলে এসেছি মারের পাড়ে। আমাদের এখান থেকে মার মারে আসতে অনেক কম টাইম লাগে, তো সেই জন্য আমরা সবসময় আসি। আর আমরা এসেছিলাম একটু পার্কে, কিন্তু পার্কই বন্ধ ছিল, যে কারণে আমরা পার্কে খেলতে পারিনি, বাইরে এদিকে খেলছি। এখন এখানে বেশি গরমও নেই, বেশি ঠান্ডাও নেই, সেই জন্যই আমরা বিকালের দিকে মারের পাড়ে এসেছি। আর এখানে আমার ছোট ভাই যে অনেক দুষ্টামি করতেছে, আর ও বাইরে আসলে ওর পিছনেই লাগে চার পাঁচজন মানুষ, কেননা ও অনেক দুষ্টামি করে, অনেক বেশি দুষ্টামি করে। ও দৌড়ালে ওর পিছনে আমারও দৌড়ানো লাগবে। আর এখানে যেহেতু একটু একটু গরম পড়ে গিয়েছে, সেই কারণে এখানে এখন মাছ ধরাও শুরু হয়ে গিয়েছে। আর এখন হালকা হালকা ঠান্ডা আছে বলেই কেউ গোসল করছে না, কিন্তু কদিন পরে যখন বেশি গরম পড়ে যাবে তখন না আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানেও দাঁড়ানোর জন্য জায়গা থাকবে না, এত মানুষ থাকবে। এখন যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, সেখানে সব লাইটগুলি জ্বালিয়ে দিচ্ছে। আর সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে অনেক মানুষ খাওয়া দাওয়া করছে। এখানে আমি আবার আমাকে একটু দেখিয়ে নিলাম, কারণ আমরা এসেছিলাম পার্কে, কিন্তু পার্কটাই বন্ধ ছিল, যে কারণে আমরা একটু খেলতে পারলাম না পার্কে। অন্য টাইমে আমি আপনাদেরকে পার্কের একটা ভিডিও দেখাবো। তো আমরা একবার হাঁটি একবার বসি এমন, কারণ আমার ছোটো ভাইয়ের জন্য বসে থাকা অসম্ভব। ও প্রচুর দুষ্টামি করে, ও এইখানে দৌড় দেয় ওখানে দৌড় দেয়, সে কারণে ওর পিছনে আমাদের দৌড়ানো লাগে। এখন যাচ্ছি আমরা আইসক্রিম খেতে। একটু সামনে আইসক্রিমের দোকান আছে অনেকগুলো। এখানে ওকে আমি বলছি তুমি আমার হাতটা ধরে হাঁটো, সাইকেল চলে আসলে সমস্যা, ও আমার হাত ধরবে না তো ধরবেই না। পরে আমি জোর করে ধরে হাঁটছিলাম। আর একটু সামনে আইসক্রিমের দোকান। আর আমাদের বন্ধ থাকলে আমরা বেশি দূর যাই না, যেহেতু আমাদের বাসার কাছে এত সুন্দর সুন্দর জায়গা আছে। আর এটা হলো সেই আইসক্রিমের দোকান। এই দোকানে আইসক্রিমগুলো অনেক মজা হয়। আর এখানে আপনারা অনেক ফ্লেভারের আইসক্রিমই পেয়ে যাবেন। আর এখানকার আইসক্রিমগুলো অনেক অরিজিনাল, একদমই অরিজিনাল আইসক্রিম, কোনো কিছু মিশানো নেই। এখানে আপনার আইসক্রিমের সাইজ অনুযায়ী দাম দেখতে পারবেন। একেবারে ছোটোটার দাম হলো তিন ইউরো, এর উপরে যেটা আছে মিডিয়াম ওটার দাম হলো তিন ইউরো পঞ্চাশ পয়সা, আর এর থেকে বেশি বড় যেটা আছে ওটা হলো চার ইউরো। আর আমরা আইসক্রিম কিনে এখানে বসে বসে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে ওয়েট করছিলাম আমার ভাইয়া আমার আব্বু আসলে আমরা সবাই একসাথে বাসায় যাব। আর এটা আমি অনেকবারই ট্রাই করছি, কিন্তু কিচ্ছু পাইনি, কিচ্ছু না। আর এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগছিল।
এখানে আমি আর আমার ছোট ভাই দুইজন দুইটা লাঠি নিয়ে যুদ্ধ করতে করতে যাচ্ছি মায়ের পাশে। আর ও ভিডিও করে দিতেও জানে, আমি ওকে যদি বলি এরকম করে ফোনটা ধরে রাখবে, ও ঠিক তেমনভাবেই ধরবে। আর এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, সাড়ে দশটার মতো বেজেই গিয়েছে, সেজন্য আমরা এখন বাসায় চলে যাব। আর এখান থেকে আমাদের বাসায় যেতে বেশি সময় লাগে না, পাঁচ ছয় মিনিটের মতো লাগে। আর এটা হলো একটা বার, আমাদের বাসার আশেপাশে অনেক বার আছে। আর এই বারগুলি ছোট হলে কি হবে, অনেক সুন্দর। এই জায়গাটা অনেক সুন্দর, এখানে আমরাও মাঝে মাঝে এসে বসে থাকি বিকালের দিকে, অনেক ভালো লাগে। আর এটা হলো একটা হোটেল, আমাদের বাসার সামনে একেবারে এই হোটেলটা, নাম মায়োলা হোটেল। হোটেলটা অনেক বড়, অনেক বড়, আমাদের বাসার একদমই সামনে। এই রাস্তাটা দিয়ে গেলে মানে ওই হোটেলটা দেখা যাবে। আর আমরা আমাদের বাসায় চলে এসেছি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? আর আপনারা কেমন ভিডিও চান আমাকে অবশ্যই বলবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।